এই ছেলের সাথে কি তোমার বিয়ের কথাবার্তা চলতেছিল কিনা? কেন?
এই জন্য কিছু কইতো না আমারে, আমার খালি আমার দিকে তাকায় থাকতো, কিচ্ছু কইতো না। আমি ওর দিকে তাকায় থাকতাম না, আমার দিকে এক নিয়ে এসে তাকায় থাকতো।
মানে এ তোমার দিকে তাকায় থাকতো?
হ্যাঁ,
কেন তাকায় থাকতো?
আবার টাকা দিত,
টাকা দিত, খালি টাকা।
এটা বলো, তুমি কি ওরে পছন্দ করো?
আগে কথা এখন করি না।
এখন কি বিয়ে করতে চাও?
না, আমার টাকা খায় আমার লাথি দিয়ে আলাই দিব কি লেগা?
ওদের বাসায় যে তুমি দশ দিন ছিলা, কোথায় ঘুমাইছো?
ওনারা লয়ে গেছে, ওনাদের বাসায় আসছিলাম।
তো এই যে এই কথাটা বলছে, এই ছেলের সাথে কি তোমার বিয়ের কথাবার্তা চলতেছিল কিনা? কেন?
এই জন্য কিছু কইতো না আমারে, আমার খালি আমার দিকে তাকায় থাকতো, কিচ্ছু কইতো না। আমি ওর দিকে তাকায় থাকতাম না, আমার দিকে এক নিয়ে এসে তাকায় থাকতো।
মানে এ তোমার দিকে তাকায় থাকতো?
হ্যাঁ,
কেন তাকায় থাকতো?
আবার টাকা দিত,
টাকা দিত, খালি টাকা দিয়ে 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 খাইতো। পরে ওর মার কাছে বিচার দিছে, আমি বলে অত টাকা চাল চাল হইতাম।
মানে তোমাকে টাকা দিত?
হ্যাঁ, দশ টাকা, বিশ টাকা, সত্তর টাকা, আশি টাকা দিত।
কত টাকা করে দিত? মানে তোমাকে দিত, তুমি নিতা?
আমি নিতাম শয়তানি করার পর আমি কইছি ভাইয়া দশ টাকা দিয়ে আমার দেয়নি। আমি কইছি যা লাগতো না। পরে আমি নাইমা পঞ্চাশ টাকা পাইছি, আর আমি দেখাই দিছি, গেছে। ওর দেয় না দিকটা, আর আমার মার কাছে বিচার দিছে, ওই সিঙ্গলে গেছে গা। আর মার কাছে বিচার দিছে, মা অন্য পায় না।
তুমি সিগনালে কি করো?
আমি ভিক্ষা করি।
ভিক্ষা করো। তুমি ভিক্ষা করো, ও কি করে?
আমিও ভিক্ষা করি।
দুইজনে ভিক্ষা করো। আচ্ছা, তুমি কি প্রতিবন্ধী?
জি।
প্রতিবন্ধী মানে তুমি কি ওরে পছন্দ করো?
আমি ওরে পছন্দ করি না। ওর বাপ মায়, ওর মায় আমারে বলছে তুমি আমার মায়ের তোমার সাথে আমি বিয়া দিব।
আমি তো জীবনে বলছি না।
ওনার আম্মু আমারে বলছে তোমার মা, তোমার আমার মায়ের সাথে তোমারে বিয়া দিব।
তোমারে ওর মা, এই যে মা বলছিল যে তোমার সাথে বিয়ে দিবে।
আমার সাথে বিয়া দিবে, জি।
তখন তুমি রাজি?
আমি রাজি। আমার আম্মুরে বলছি, আমার আম্মু ঝগড়া করছিল ওইখানে রাজি, আমার আম্মু রাজি ছিল। তারপরে আমার আম্মু আমার বাসায় এনে পিটাইছে। পরে আমি দুই দিন বাসায় আসছিলাম। এরপরে একদিন এরা আমারে কয় কি তোমার আমার বাসায় লয়ে যাবো, ওনাদের বাসায় লয়ে যাবো, তুমি কাপড় চোপড় অন্য বাসায় রাখবা, আমরা তোমার পলায় লয়ে যাবো।
মানে তোমাকে নিয়ে যাবে?
জি। আমার এই শুক্রবার, শুক্রবার কইছে না শনিবার, শুক্রবারে হেরা কইছে জামা কাপড় আমি শুক্রবার বিকালে অন্য বাসায় থুয়েছি।
শুক্রবারে কইছি,
শনিবার আমি সারাদিন বাইরে আসছিলাম, এরা আমার রাত নয়টা বাজে সোনারগাঁর মোড়েতে মিরপুর এগারোতে বাসায় লয়ে যায় ওনারা।
মানে ওরা বাসায় নিয়ে গেছে তোমার সাথে, মানে তার মেয়ের বিয়ে দিবে এই কথা বলে নিয়ে যায়।
জি। আবার ওনারা বাসায় নিয়ে ওনার স্বামী বলছে তুমি ব্যবসা ধরাই দিব, তুমি টাকা আনো তোমার বাপ মারতে দশ বিশ হাজার টাকা আনো, তোমার ব্যবসা দিয়া দিব।
বাসায় নিয়ে কি করছে এটা বলো। এটা ঘটনা কতটা সত্য?
আবার বলে কইছে আয় ওই যে মসজিদে মসজিদের সামনে কয় কি আমার আমার মারে কয় কি মসজিদের মসজিদের সামনে নিয়ে বলে বিশ হাজার টাকা দিছে।
কাছে নিয়ে বল, আর মুখের কাছে নাও।
ওরা মা মিছা কথা কইছে। আমি আল্লাহরই কসম আমার নানি এখন নামাজ পড়বো, হ্যাঁ আমি একটা টাকাও ধরে নাই, বুঝছেন? এক হাজার টাকা খালি দিছে আমার মার হাতে।
এক হাজার টাকা আমার ঘরে খাইছে, আমার ঘরে খাইছে এক হাজার টাকা, আমি লইছি এক হাজার টাকা। এই যে ফুলও আছে, এটা আমার ফেরের ফুল, আমি
আসলে কি এক হাজার টাকা নিছিল?
এক হাজার টাকা নিছে।
এক হাজার টাকা দিছি, বিশ হাজার বিশ হাজার টাকা মামা হুদা।
তারপরে আমি বাড়িতে আয়া পড়ছি পরশু দিন ট্রাঙ্ক।
এই যে এটা মিথ্যা কথা, এটা মিথ্যা,
এখন যদি তুমি সত্য কথা না বলো,
জি।
এটা মিথ্যা মামা,
আমি শেষ করি, এখন সত্য কথা না বলো তাহলে পুলিশ আসবে, পুলিশের হাতে তোমাদের পুরো দুইটা পরিবারকে দিয়ে দিব।
এটা মিথ্যা।
জি জি।
দিয়ে দেওয়ার পর যে ঘটনাগুলো ঘটবে, এই মেয়ের সাথে কোনো কিছু করছো কিনা সেটা ডাক্তারি টেস্ট করে সেটার জন্য তোমার মানে যখন বড় ধরনের কোনো অপরাধ থাকলে সে অপরাধের বিচার করবে, আইন আদালত করবে। তুমি এখন আমার কাছে যদি সত্য বিষয়টা বলো, আমার যদি কোনো কিছু করণীয় থাকে তাহলে আমি এখানে যারা আছে গণ্যমান্য তাদের সাথে কথা বলে যেটা করার সম্মতি দেয় তারা সেটাই করব।
সত্য বল,
আমাকে একটু বলো, তোমাকে নিয়ে যাওয়ার পর তারপরে কি ঘটনা ঘটছে?
তারপরে আমি ওখানে দশ দিন ছিলাম। দশ দিন থাকার পর আমি মিরপুর এগারোতে ওনারা বলছে, আমি ওইখানে কিছু চিনি না। তারপর
এই যে দশ দিন ছিল, দশ দিন ঘুমাইছো কই?
ওনাদের বাসায়।
ওনাদের বাসায়।
জি,
কয় রুম?
দুই রুম।
দুই রুম।
দুই রুম। তো এই মেয়ে কোথায় ছিল?
এই মেয়ে ওর বাপ মার সাথেই ছিল।
বাপ মায়ের সাথে। তুমি কোথায় ছিলা?
আমি উপরে এরকম পাটাতনের ঘর আছে, এই জায়গায় উপরে আসছিলাম। আমি মিরপুরে আমি প্রথম গেছি, তখন আমার দশ নম্বরে নামাই দিয়ে আমার ওখানে ভিক্ষা করছি। ওখানে
মানে তুমি ভিক্ষা করছো দশ নম্বর, আবার ওখানে ভিক্ষা করছো।
দশ নম্বরে নামাই দিচ্ছে রে।
দশ নম্বরের ওখানে ভিক্ষা করছি আমি।
মানে তুমিও ভিক্ষা করো, ও ভিক্ষা করে, দুইজনে ভিক্ষা করতেছো, দুইজনে ভিক্ষা করতেছো।
জি
এই দুইজনে ভিক্ষা করার মধ্যে থেকে পছন্দ করো একজন একজনকে, নাকি তুমি পছন্দ করো নাকি ও পছন্দ তোমারে করে?
জি। আমি ওই আমার সবার প্রথম যখন আমার পা ভাঙ্গা অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন আমি আমার পা সুস্থ হয়েছে পরে হাতির ঝিল সিঙ্গেলে ভিক্ষা করতাম। তখন এই মায়া আমার একদিন প্রপোজ করছে,
কি বলছে প্রপোজটা, কি করছে?
কয় তুমি আমার লগে প্রেম করবা। তারপরে আমি দুই দিন এক সপ্তাহের মতো ওর লগে আসছিলাম।
প্রেম করবো নি মানুষ।
তারপরে ওই আমার দুই তিন দিন কইছে,
আমি আর দেখি।
এক সপ্তাহ ওর সাথে ছিলা।
ওর এক সপ্তাহ ওর লগে কথা মতো কইছি। তারপরে ওই একদিন কইছে আমার বড় ভাই দেখছে তোরে পিটাইবো। আমি আবার ওর লগে সিঙ্গেলে নামা বাদ দিয়া দিছি, আমার আম্মুর লগে মাছ বাজারের কাজ করি।
আলমিনা হবার ডাক দিছে,
মাছ কাটে।
আচ্ছা, এই যে তুমি যে তোমার মায়ের কাছ থেকে টাকা বিশ হাজার টাকা নিয়ে এই যে এই মেয়েটাকে কাছে যায় ছিলা, তাদের কাছে ছিলা, এই যে কি জন্য মানে এলো, এই যে তুমি যে একটা কথা বললে না, কি ঘটনা ঘটছে বলতো?
টাকা বিশ হাজার পরশু
এই যে ও যে টাকা নিছে, ওই সময় ভিডিও করা হয়েছে, ও বলছে যে ও টাকা নিছে, এখন বলে ও টাকা নিছে না।
এই যে ভাইয়া,
মানে ভিডিও করছে, ভিডিওর মধ্যে কি ভিডিওর মধ্যে কত টাকা নিছে এটা বলছে?
বিশ হাজার টাকা পরশু দিন আমি ওনাদের।
ও বিশ হাজার টাকা। এই যে ভিডিও করা আছে, আপনি দেখতে পারেন।
ও আমি তো আজকে কত দেখছি মা
মানে বিয়ে করার কথা বলে টাকা নিছে।
জি আমারে উনি
না, আমি আপনার বলি, ও আছে না আগে তুই ক।
উনি উনি বলে, উনি বলে, তুই বল, তুই বল।
এটা মিশা কথা মামা, এই বানাইছে ওরে শিখাই দিছে, এটি শিখাই দিছে।
আমারে কইছে তোমার আমার তুমি মাইয়ারে বিয়া দিমু, তুমি আমার বিশ হাজার টাকা দাও,
আরে ওই যে আমি দেখছিও না মামা,
মিরপুর এগারোতে দশ নম্বরে তোমার ফলের দোকান দিয়া দিমু, তুমি আমার বিশ হাজার টাকা দিবা।
আরে দেখছিও না,
ফলের দোকানের কথা কইলো,
আমার বাসায় দুই তিনটা পানির ড্রাম আছে,
আবে দেখছি মামা, আবে দেখছি।
একবার কইলো না শরবতের দোকান, অহংকার
হ্যাঁ এই যে
শরবতের দোকান আছে না,
ফলের দোকান।
শুনছেন, হ্যাঁ হ্যাঁ
এই দোকানে ড্রাম আছে ওনাদের ঘরে দুইটা। আমারে বলছে তুমি বিশ হাজার টাকা আনো, তোমার শরবতের দোকান দিয়া দি, নাইলে ফলের দোকান দিয়া দি, আমি একটা না একটা দিমু।
হ্যাঁ, এটি শিখাই কথা মামা।
তোমার মা বাবা থাকা শর্তে তুমি অন্য একজন মানুষের কথায় ব্যবসা করবা কিন কেন? তোমার মা বাবা কি করছে?
আমার বাবা নাই তো।
উনি ওর সন্তানের মতো দেখেন।
বাবা নাই, তোমার আছে না?
জি,
তারে সন্তানের মতন দেয়।
এই যে উনি ওনাকে সন্তানের মতো দেখেন।
উনি আমারে নিয়ে গেছে, আমি
হ্যাঁ সন্তান হতো,
হ্যাঁ,
যাইতে চাই নাই।
সন্তান হতো,
তো সন্তান হইলে
উনি আমারে নিয়ে গেছে, আমি
আপনার সন্তান হতো।
তো ও সন্তান না,
যাইতে চাই নাই।
হ্যাঁ দুনুমা সন্তান,
আচ্ছা আঙ্কেল, আমার শুক্রবার যদি উনি বলে বাসায় যেতে, আমি কি আমার শুক্রবার বলছে?
আমাকে প্রথম এটা বলো।